লাভবান হব সেই বস্তুটাও জানার দরকার। আপনাদের এলাকায় যদি কিংবা মেঘালয় যদি বগলে থাকে, মেঘালয় কয়লার মুরগি চাহিদা বেশি, বাংলাদেশে যেটা বলে টাইগার, সেই মুরগিটাই আমি আপনাদের দেখাইতেছি। বন্ধুরা দেখেন, এটা সরাসরি লাইভ দেখাইতেছি। বিআই কি আছেন বন্ধুরা? দেখেন, সরাসরি আপনাদের লাইভ দেখাইতেছি। এই মুরগিটা মেঘালয় খুবই চাহিদা, তার জন্য এই মুরগিটা বারবার উঠাই, যেহেতু মেঘালয়ের মানুষ এই মুরগিটা নেয় বেশি, তার জন্যেই আমাদের এলাকায় মানে একদম মেঘালয়ের কাছাকাছি টিকরিখোলা আর শিমলাবাড়ি একদম পাশাপাশি মেঘালয়ের বর্ডার, শিমলাবাড়ি পার হলেই মেঘালয়। এবার এদিকে নাগরগাঁও, খামারি, নিদানপুর, সিবিনাং, আবার এদিকে দেখেন ফুলবাড়ি, মানকাচারও যায় এগুলা মাল। আমাদের এখান থেকে এদিকে ভারী মানকাচার পর্যন্ত যায়, ওরা নিয়ে দাদেং আপনার বহুত জায়গায় আর কি বিক্রি করে, অনেক জায়গা ব্যাপারীগুলা নিয়ে যায়, নামও বলতে পারি না। হয়তো আপনারা ভিডিও ভালো পান না নাই বুঝি না, ভিডিওর মধ্যে ওরকম শেয়ারও আসে না, কমেন্টও আসে না, আর কিংবা লাইকও আসে না। যারা এক দুইজন আসেন অমনি চলে যান, ব্যাপারই বুঝি না। এখন যেহেতু সকালবেলা সকালবেলা কি করা লাগে মুরগিতে, ফার্স্ট টাইম আইয়া মুরগিগুলা পরিষ্কার সুন্দর করা লাগে, পায়খানাগুলো ঠিক আছে না নাই এক নম্বর কাজ। আর মুরগিগুলা কিভাবে ঝিমাইছে নাকি না কি করতেছে, এটা এক নম্বর কাজ। আপনার এগুলা বস্তু কিন্তু সকাল বিকাল চেক করা লাগবে আর কি। যদি ঝিমানো পরে থাকে, টেট্রাসাইক্লিন আছে কিংবা অন্য অন্য কি আছে, এগুলা বস্তু কিন্তু আপনার খেয়াল করা লাগবে। যদি আপনি ফার্ম করতে চান, এই বস্তুগুলা খেয়াল রাখা লাগবো, সকাল বিকাল চেক দেওয়া লাগবো মুরগির খাওয়া খাদ্য ঠিক আছে না নাই, খায় না না এমনি ঝুম পাড়ে থাকে। আর ঝুম পাড়ার মেডিসিন হইলো আপনার ভেমারেল, ওই আপনার টেট্রাসাইক্লিন, সাথে রেস্টিকেল এলো যদি দিতে পারেন ওইটাও একটা আছে। আর যদি পায়খানার কোনো ডিস্টার্ব থাকে আপনার অ্যান্ড্রোব্যাট, ফরালিন এগুলো মাল সবসময় তৈরি রাখা লাগবো, জানি বেমার ধরার লগে লগে দেওয়া লাগবো। তাহলে ব্যারাম ধরে যদি মারা যায় তাহলে তো আর আপনার লস। ওই সময় মেডিসিনগুলো তৈরি রাখা লাগবো। আমি তাহলে অল্প কাজ করি, লাইফটা এখানে চলতে থাকি। একটু দূর রাখলাম, মুরগি দেখাই যায় না। মুরগিগুলা দেখেন একদম ক্যামেরার কাছাকাছি গেছে, অনেকগুলা মুরগি।